আসসালামু আলাইকুম, বিবাড়িয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা আপনারা যারা মেইন গেটের এক্সট্রা সিকিউরিটি লক সহ চাচ্ছেন, ভিডিওটা না টেনে দেখবেন। যদিও আমাদের এখানে অনেক কালেকশন অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ আছে, তো জাস্ট একটা ভিডিও লকের কালেকশন আপনাদেরকে দেখাবো। তারপরও আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কালেকশন আমাদের কাছে চাইতে পারেন। আমাদের এখানে আলহামদুলিল্লাহ এই পাশে দেখেন অনেক লকের কালেকশন অ্যাভেলেবেল আছে, জাস্ট তিনশো প্লাস আমাদের লকের মডেল আছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে অথবা চাইলে আপনি যে না আমি অনলাইনে নিতে চাই না, প্রতারণার শিকার হইতে পারি মনে মনে যদি চিন্তা করেন, আমাদের সাথে আপনাদের কোনো লোক যদি পাঠাতে যান আলহামদুলিল্লাহ আসতে পারেন, আইসা দেখে শুনে আপনি মাল নিতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মধ্যে মাল দিয়ে থাকি। এটা আমাদের দোকান প্রতিষ্ঠান, অনলাইন না। অনলাইন হচ্ছে যা জাস্ট আপনার ছবি দেওয়া থাকবে, আপনার হয়তো দেখে পছন্দ করবেন। আমরা প্রতিষ্ঠান আপনার সাথে, আপনার চাইলে আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবেন। আপনাদের সাথে যোগাযোগের একটা মাধ্যম হচ্ছে ইউটিউব অথবা ফেসবুক। তো এক্ষেত্রে আমরা এর জন্য ভিডিওটা করি যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। প্রবাসী ভাইয়েরা আছেন যারা গ্রামের বাড়িতে বিল্ডিং করতেছেন, হয়তো আপনাদের গ্রাম পর্যায়ে কোনো ভালো লক নাই, লক পাওয়া যায় না, দোকান নাই, তো এক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি আপনার চাহিদা অনুযায়ী যে কোনো লকের কালেকশন আমাদের সাথে চাইতে পারেন। আমাদের এখানে তিনশো প্লাস লক, সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু করে দুই হাজার, পনেরোশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত লক আছে। তো কিছু পরামর্শ ভিডিও শুরু করার আগেই হয়তোবা আমি সবসময় ভিডিওতে এই কথাগুলো বলি, একটা লক কেনার ক্ষেত্রে একই মডেলের অনেকগুলো কোয়ালিটি হয়, বিভিন্ন কোম্পানি আনে, অনেকে এগুলোকে এক নাম্বার দুই নাম্বার বলে বিভিন্ন ক্যাটাগরি করে বিক্রি করে। অ্যাকচুয়ালি একটা মালের আপনার যে দাম, দাম অনুযায়ী যতটুকু সার্ভিস আপনি আশা করবেন, যে একটা লক আপনি কিনলেন তিন হাজার টাকা দিয়ে, আপনি কিন্তু তিন হাজার টাকার সার্ভিস পাবেন, চার হাজার পাঁচ হাজার টাকার সার্ভিস হবে না। আপনি দুই হাজার টাকা দিয়ে কিনছেন, দুই হাজার টাকার সার্ভিসই পাবেন। তো লকের ক্ষেত্রে আপনি একটা জিনিস বলে দিই, আপনি অনেকে হয়তো বা অল্প টাকা ভালো মাল চান, এটা হবে না। অনেকে বারোশো তেরোশো চোদ্দোশো টাকাতে লক খুঁজেন, লক আছে বারো তেরোশো টাকার ভিতরে আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে দশ পনেরোটা মডেল। কিন্তু আমি সবসময় সবাইকেই বলি যে আপনার যদি বেডরুমে লক নিতে চান পনেরোশো টাকার উপরে আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো, যত দামি নেবেন তত মালের ওজন বেশি হবে এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন। এতগুলো কথা বলার একটা কারণ হচ্ছে আপনারা হয়তো বা সরাসরি আসতে পারতেছেন না, যে জিনিসগুলো দেখতে চান আমাদের সাথে শেয়ার করবেন যে হোসেন ভাই আমাকে বেডরুমের জন্য এই এই বাজেটের ছবি পাঠান। মেইন গেটের জন্য আপনার তিন হাজারের উপরে যত দামি নেবেন, চার পাঁচ ছয় সাত, এগুলো অনেক ভালো হবে। আমাদের দেশে এরকম পাঁচ ছয় হাজার টাকা সাত হাজার টাকা দামের লকগুলো বেশি চলে, আমরা যেহেতু অনেকদিন ধরে ভিডিও করতেছি। তো এই পাশে অনেক লকের কালেকশন, এগুলো মোটামুটি মেইন গেটের জন্য। এই পাশে গ্যালারিতে, হ্যাঁ আমাদের এই পাশে প্রিমিয়াম কোয়ালিটির মেইন গেটের যে লকগুলো ডাবল ডোরে যারা ইউজ করতে চান সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার রেঞ্জের। তারপরে এই পাশে আছে আপনার সর্বোচ্চ আমাদের কাছে ষাট হাজার টাকা পর্যন্ত লক আছে, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, একটু সিম্পল ডিজাইনের। এই যে শীষ লক, তারপরে যে স্মার্ট লক আছে, তো আপনি আপনার যে কোনো চাহিদা আমাদের সাথে শেয়ার করবেন। হোসেন ভাই আমাকে দীর্ঘদিন আমি ব্যবহার করতে চাই, কোন মালটা নিলে ভালো হবে, আপনি পরামর্শ নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে আপনার আমি ছবি পাঠাবো, আপনি যাচাই বাছাই করার পর যদি মনে হয় যে না আমাদের কাছ থেকে অর্ডার দেওয়া যায়, আপনার কয়টা কোনটা কয়টা লাগবে আমাদের সাথে নোট লিস্ট করার পরে জাস্ট আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে ইনশাল্লাহ। আপনার আমরা গ্রামের বাড়িতে আপনাদের মালগুলো পাঠাই দেবো। পাঠাই দেওয়ার পরে যদি আপনার মাল হাতে পেয়ে বুঝে প্রয়োজনে আমরা আপনাদেরকে যে যে মালগুলো অ্যাডভান্স দেওয়ার পরে এক হাজার টাকা দেওয়ার পরে ভিডিও করে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আপনার গ্রামের বাড়িতে ভিডিওটা দিয়ে দিবেন। ডেলিভারি ম্যান যাওয়ার পরে আপনার মাল খুইলা দেখা আপনার সব কিছু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়ার পরে যদি মনে হয় যে না হ্যাঁ আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, আপনার টাকা ডেলিভারি ম্যানের কাছে আপনার কুরিয়ার খরচ সহ বাকি টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ। তো আমাদের এখানে আর ভিডিও কথা না বেরিয়ে যে দেখেন দরজার সকল প্রকার লক, লকের সাথে সম্পর্কিত কবজা, সিটকানি, হাতল, এই পাশে দেখেন আমাদের বিভিন্ন কালার ম্যাচিং করে হাতল, সব ধরনের মালামাল, আরো অনেক মালামাল আছে, আমরা হয়তো বা আলাদা আলাদা ছবি তোলা আছে, এগুলো পিতলের হেজবল, হ্যাঁ ইনশাল্লাহ সবই আছে, আপনার সবকিছু নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে যে আজকে লকগুলা কয়েকটা ধারণা দিয়ে দিই যে কোনটা কি দাম। তো এটা হচ্ছে এক্সট্রা সিকিউরিটি লক রুমের ভিতরের পাশে। এই এই মেশিনটা আমরা লোহায় লাগাইছি জাস্ট শুধু বোঝানোর জন্য, বাকি সব এসএস। লোহারটা হয় কি অনেকে কম দামে পাওয়া যায় বলে, আমাদের কাছেও আছে লোহারটা, এগুলো জং আসতে পারে ভিতরে আইসা যায়। আপনার যখন লোহার মেশিন নেবেন তখন এই জিনিসটা এভাবে এখন যেভাবে স্মুথলি কাজ করতেছে, যখন জং আইসা যাবে তখন হালকা কাজ করবে, তখন আপনার লকটা নষ্ট হয়ে যাবে। তা সবসময় চেষ্টা করবেন এই যে এরকম একই মডেল দেখেন, এটা কিন্তু এসএস এর hydraulic system machine, S S এর মেশিনগুলো নেওয়ার একটু বেশি হলেও দুই তিনশো টাকা চারশো টাকা বেশি হলেও মেশিন এসএস এর নেবেন। তো এটার আপনার রুমের বাইরের পাশে আপনার চাবিটা লক করবেন, রুমের ভিতরে চাবি চাবি প্লাস এক্সট্রা সিকিউরিটি লক আছে। তো এই লকটা লোহার মেশিন দিয়ে যদি নেন দাম হচ্ছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। সেম এটা যদি এসএস এর মেশিন দিয়ে নেন অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। যেমন এই যে এটা, এই যে এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে এবং চাবি আছে। এবং আমাদের এখানে বলে দিই কষ্ট করে আপনাদেরকে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের দুইটা তিনটা করে কোয়ালিটি রাখছি আমরা। জাস্ট মেশিন এবং লিভার চেঞ্জ হবে, দাম কম বেশি হবে, মেশিন বডি ঠিকই থাকবে, আপনারা এভাবে চাইলে নিতে পারবেন। আর লোহার মেশিন কোনো সময় নেওয়ার চেষ্টা করবেন না, চাইলে পিতলের এবং এসএস এর গুলো ভালো হবে। কারণ একটা লক নষ্ট যদি হয়ে যায়, আমার কাছ থেকে নিলেন হয়তো বা এক দুই বছর পর নষ্ট হয়ে গেছে, আমার সাথে হয়তো আমার যোগাযোগ নাই, কিন্তু টাকাটা কিন্তু আপনার অপচয় হয়ে যাবে। আমি চাই না আপনাদের হয়তো অল্প টাকার জন্য আপনার মালটা ভালো নেবেন। দেখা যাচ্ছে আপনার নর্মাল টাকা দিয়ে নিলেন আপনার ফিফটি পার্সেন্ট কাজ করবে, দুই চার পাঁচশো টাকা বেশি দিয়ে নিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে মালটা। তো এটা হচ্ছে আপনার যে ভিতরে পাশে একটা সিকিউরিটি চাবি আছে, বাইরের পাশে চাবি আছে, খুবই সুন্দর একটা হ্যান্ডেল লক মেইন গেটের জন্য।
আর এই সিকিউরিটি লকটা ব্যবহার করলে হবে কি, আপনার বারবার চাবিটা ব্যবহার করার প্রয়োজন নাই, তখন এই লকটা তাড়াতাড়ি নষ্ট হবে না। মনে করেন এই চারটা গার্ড যদি একসাথে ব্যবহার হয়, জিনিসটার মধ্যে লোড বেশি পড়তে পারে, তখন যদি এই সিকিউরিটিটা থাকে মেইন গেটের জন্য আপনার লকটা তাড়াতাড়ি নষ্ট হবে না। তো এই লকটার দাম হচ্ছে অনলি তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আমাদের কাছে মোট চারটা কালার, তিনটা কালার আছে। হ্যাঁ, তিন হাজার একশো পঞ্চাশ টাকা। আর এই লকটার মধ্যে আর একটু অ্যাডভান্স করছি আমরা, এই পাশে সিকিউরিটি দেওয়ার পাশাপাশি এবার ডাবল সিকিউরিটি দিছি। এই যে দেখেন, এটার মধ্যে এই পাশে ভিতরে কোনো চাবি দেওয়ার দরকার নেই, বাইরে শুধু চাবি। আপনার চাইলে দুই দিকে চাবিও নিতে পারবেন, এখন এক্সট্রা সিকিউরিটি দেওয়া আছে। তো এটার দাম হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। মেশিন যদি নর্মাল নেন দাম কম কমে যাবে, আমরা প্রত্যেক ভিডিওতে বলি, আপনার আপনার চাহিদা অনুযায়ী বলবেন, ইনশাল্লাহ দিতে পারবো। কারণ একটা মেন হচ্ছে মেশিন, এগুলোর মধ্যে দেখতে এই যে এগুলো আপনার লোহারও পাওয়া যায়, এগুলো নর্মাল হবে। এই যে লকটা দেখতেছেন, এটা আপনার এক্সট্রা সিকিউরিটি সহ মেইন গেটের জন্য, রুমের বাইরের পাশে চাবি থাকবে। এটার দাম হচ্ছে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা। তো সিম্পল ডিজাইনের ভিতরে মেইন গেটের জন্য আঠাইশশো পঞ্চাশ টাকা। আর এই লকটা দেখেন, অনেক বড় একটা লক, আপনি চাইলে ডাবল ডোরও ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা মিডিয়াম কোয়ালিটির মেইন গেটের। এগুলোর ভিতরে কিন্তু আরো হেভি আছে, দেখতে সেম, আরো হেভি আছে। আমাদের এখানে প্রত্যেকটা মালই আমরা ভ্যারাইটি রাখছি, যাতে যেই কারো যারকম যেরকম বাজেটের চাহিদা আছে আপনি নিতে পারবেন। তো এই লকটার দাম হচ্ছে অনলি তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিন হাজার তিনশো পঞ্চাশ। আরেকটা জিনিস দেখাই দিই আপনাকে, এটা হেভি যে কথা বলছিলাম, এই যে দেখেন, এই যে একই মডেলে জাস্ট কালার ভিন্ন, কিন্তু এটার ভিতরে কালার আছে। এটা মেশিনটা দেখেন, এটার মধ্যে তিনটা গার্ড, এটার মধ্যে চারটা গার্ড, আবার এক্সট্রা একটা সিকিউরিটি লক দেওয়া আছে, এই যে সিকিউরিটি। তো এই মেশিনের জন্য আপনার দাম ওঠানামা করে, এটার দাম হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। আর সেম মডেলে সাড়ে পাঁচ হাজার টাকা দামের লক আমাদের কাছে আছে, আপনার ওগুলো আরো হেভি হবে, যেহেতু এটা মিডিয়াম কোয়ালিটির, পাঁচ ছয় হাজার টাকা দামের ওগুলো আরো মজবুত হবে। কারণ আপনি দেখা গেছে যে তিন থেকে চার হাজার টাকা দামের যে মালগুলো নিতেছেন, বা দুই হাজার পঁচিশশো থেকে তিন হাজার চার হাজার টাকা, আপনি এই চার হাজার টাকা সার্ভিস পাবেন ইনশাল্লাহ। হয়তো বা পাঁচ সাত বছর আপনার অনায়াসে ব্যবহার করতে পারবেন। তারপরে আস্তে আস্তে একটা লক পাঁচ সাত বছর ব্যবহার করার পরে আর কারো অভিযোগ থাকে না যে না একটা লক আলহামদুলিল্লাহ তিন হাজার চার হাজার টাকা লক আনলাম, অনেকদিন তো ব্যবহার করলাম। আরও যদি দামি নেন দশ পনেরো বছর অনায়াসে বিশ বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। কারণ অনেকে আজীবন গ্যারান্টি দিয়ে বিক্রি করতে চায়, অ্যাকচুয়ালি একটা লকের গ্যারান্টি কোনোদিনও হবে না। তো এই যে লকটা, এটা হচ্ছে মেন গেটের লক, এটার দাম হচ্ছে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আমরা লোহার মেশিন ফিটিং করে রাখছি, আপনার চাইলে এসএসএল মেশিন দিয়ে নেবেন, তখন চার হাজার দুইশো টাকা হবে। এই যে লকটা দেখেন, এটা আপনার সিএফ কালারের ভিতরে একটা লক মেইন গেটের জন্য, এক্সট্রা সিকিউরিটি দেওয়া আছে, চাবিও আছে। এটার দাম হচ্ছে অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার তিনশো পঞ্চাশ। এগুলোর ভিতরে আরো ভারী মাল আছে, ওগুলোর আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকার ভিতরে আছে।
তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে আপনারা যারা যোগাযোগ করতে চান, যে না যদি ভালো লাগে না আপনি অর্ডার দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমাদের সাথে ভয়েস দিয়ে রাখবেন। আমরা সারাক্ষণ আলহামদুলিল্লাহ ব্যস্ত থাকি, পাইকারি দোকান। আপনি এগুলোর সাথে ম্যাচিং করে যে বেডরুমের লক নিতে পারবেন। এই যে এই পাশ থেকে শুরু করে মোটামুটি এই সিরিয়াল সবগুলো বেডরুমের বিভিন্ন কালার বিভিন্ন সাইজের আপনার মিলিয়ে নিতে পারবেন। জাস্ট আমাদেরকে চেষ্টা করবেন যাতে টাকাটা যাতে অপচয় না হয়। আমি অনেকগুলো কথা বলছি ভিডিওতে, হয়তো অনেকে এটা খারাপ মনে করতে পারেন। অ্যাকচুয়ালি ভাই কথা না বললে আমি বোঝাইতে পারবো না। যদি আপনার সরাসরি আমার দোকানের সামনে আসতেন, সেম কথাগুলো হয়তো আমি সংক্ষেপে বলতে পারতাম, বোঝানোর জন্য হয়তো কথা বলা বলছি, আপনারা কিছু মনে করবেন না। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।